হ্যালো বন্ধুরা, welcome to Students Point by Shobhan. So আজকে কিন্তু আমি খুব ইম্পর্টেন্ট একটা টপিক ডিসকাস করতে চলেছি। আজকে আমি তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল একটা ফাইনাল সাজেশান দেওয়ার জন্য। সো আমি তোমাদের এর আগে অলরেডি কিন্তু আমি দুটো ভিডিও আপলোড করেছি সাজেশান এর ব্যাপারে কম্পিউটার সায়েন্সের। সো আজকে আমি তোমাদের আর একটা চেষ্টা করছি ফাইনাল সাজেশান দেওয়ার জন্য এক্সামের আগে। খুবই ইম্পর্টেন্ট কিন্তু ভিডিওটা, তোমরা কেউ প্লিজ মিস করবে না, তোমাদের কিন্তু অনেকটা হেল্প হতে চলেছে। সো আমি যেগুলো দিচ্ছি তোমাদের কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আমি আগেও বলেছিলাম কম্পিউটার সায়েন্সের আমি যা কোশ্চেন দেবো তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সো এখন দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী কোশ্চেন আমি এখন দিতে চলেছি। সো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এমসিকিউ এসিকিউ নিয়ে আগেও একটা ভিডিও বানিয়েছিলাম। সো আমি আজকেও কিছু এমসিকিউ এমসিকিউ এসিকিউ কিছু তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি করছি because আমি তোমাদের সময় একটুও নষ্ট করতে চাই না, তোমরা যাতে ভালোভাবে পড়তে পারো আমি সেই ব্যাপারটা নিয়ে আমি মাথায় রেখে ভিডিওটা আমি বানাচ্ছি, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছ কিছু কোশ্চেন আছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কিছু এমসিকিউ কোশ্চেন এখানে আছে। সো তোমরা কিন্তু এমসিকিউ কোশ্চেনগুলো ভালো করে প্রিপারেশান নেবে। আমি তোমাদের ডিরেক্ট গাইড করবো তোমরা যাতে এমসিকিউ কোশ্চেনগুলো তোমাদের টেস্ট পেপার হোক বা যে কোনো কোশ্চেন পেপার হোক বা যে কোনো মডেল কোশ্চেন থেকে কিন্তু তোমরা এমসিকিউগুলো রেডি করে যাবে, খুবই হেল্প হবে তোমাদের। বাট এখন আমি তোমাদের যেসব কোশ্চেনগুলো দিচ্ছি এমসিকিউ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, তোমরা কিন্তু প্লিজ এগুলো ভালো করে রেডি করে যাবে এক্সামের জন্য, তোমরা তোমাদের খুব ভালোই হেল্প পাবে, তোমরা ভালো রেজাল্টটা পাবে তোমরা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু এক নম্বরে এমসিকিউ আমি বলে দিচ্ছি পরপর। ফার্স্টে রয়েছে এসটিপিতে কোন কানেক্টর ব্যবহৃত হয়, সেকেন্ড রয়েছে কোনটি ডিএসএল স্টেটমেন্ট নয়, থার্ড রয়েছে কোন কি এর সাহায্যে দুটি টেবিলের মধ্যে রিলেশনশিপ স্থাপন করা হয়, নেক্সট রয়েছে সেন্ট্রালাইজড ডেটা এর ফলে সম্ভব, নেক্সট রয়েছে A dot A equal to A এই অপারেশনের জন্য কোন গেট লাগবে, প্রত্যেকটি ওয়েব পেজের আছে কি তোমাদের। দেখো আমি এখানে অ্যান্সারগুলো আর বলছি না, তোমরা প্লিজ এগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। সো নেক্সট রয়েছে এইচটিএমএল ট্যাগ নয় কোনটি, রিলেশন অ্যালজেব্রা এর সঙ্গে সম্পর্কযুক্ত কি তোমাকে লিখতে হবে এখানে। দেখো এখানে সবকটা চারটে অপশান দেওয়া আছে। তো এখানে নেক্সট আমি যাচ্ছি পাওয়ার পয়েন্ট ফাইল এক্সটেনশন কি তোমাদের এখানে লিখতে হবে, এমএস ওয়ার্ড টেবিলে ব্যবহৃত হয়, এমএস অ্যাক্সেসে ওয়ার্ক বুকের ভেতরে প্রথম ওয়ার্কশিট থাকে কি লিখতে হবে। দেখো আমি কোশ্চেনগুলো এখানে আর বলছি না, জাস্ট আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ এসব কোশ্চেনগুলো কিন্তু ভালো করে রেডি করে যাবে। সো এখানে দেখতে পাচ্ছ আমি নেক্সট পেজে আমি যাচ্ছি। নেক্সট দেখো এখানেও কিছু রয়েছে এমসিকিউ দেওয়া আছে ফার্স্টে। দেখো এখানে ফার্স্টে কুড়িটা কিন্তু এমসিকিউ দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এমসিকিউগুলো ভালো করে দেখে যাবে, খুবই ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ আমি দিয়েছি। নেক্সট আমি এখানে তোমাদের সাত নম্বর কোশ্চেন, সাত নম্বর কোশ্চেনের সাজেশানটা দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এইসব কোশ্চেনগুলো। আমি স্ক্রিনটা একটু জুম করলাম তোমাদের সুবিধার জন্য।
সো এখানে দেখতে পাচ্ছ একটি octal to binary encoder circuit design করো, ফুল সাবট্রাক্টরের ট্রুথ টেবিলটি দেখাও, NOR gate universal logic gate বলা হয় কেন। দেখো নাম্বার টু ফার্স্টে রয়েছে কয়ের দাগে ফুল অ্যাডার এর ট্রুথ টেবিলটি লেখো, সাম এবং ক্যারি সমীকরণ নির্ণয় করো, ফুল অ্যাডার এর লজিক ডায়াগ্রামটি আঁকো। Is most important কিন্তু এই বছরের জন্য তোমাদের এটা এই এই কোশ্চেনটা। আর তোমাদের কিন্তু মাল্টিপ্লেক্সার থেকে কিন্তু একটা কোশ্চেন প্রতি বছরই আসে এবং এবছরও আসবে। ফোর is to one মাল্টিপ্লেক্সারের logic ডায়াগ্রামটি আঁকো, is most important কিন্তু এই বছরের জন্য, তোমরা কিন্তু এটা ভালো করে রেডি করে যাবে অ্যান্সারটা। আমি নেক্সট কোশ্চেন দেখো এখানে রয়েছে, দেখো এখানে কিন্তু কিছু তোমাদের ডেটাবেস থেকে কিছু রয়েছে, ডেটাবেসেও এখানে কোশ্চেন পাবে তোমরা, এখানে এসকিউএল সার্ভার থেকেও কিন্তু কোশ্চেন আছে অলরেডি। তো দেখতে পাচ্ছ কিছু কোশ্চেন এখানে আছে, কোয়ারি কি, কোয়ারি তৈরির পদ্ধতি লেখো, টেবিলের ডিজাইন ভিউ এবং ডেটা শিট ভিউয়ের পার্থক্য লেখো। It's most important কিন্তু এই বছরের জন্য। আমি কিন্তু এসব কোশ্চেন আগেও একবার দিয়ে দিয়েছি, আমি অলরেডি আগে দুটো সাজেশান তৈরি করেছি কম্পিউটার সায়েন্সের ব্যাপারে, তো এটা আমি লাস্ট সাজেশান দিচ্ছি, তোমাদের খুবই হেল্প হবে। আর আমি লিঙ্ক সেই সব সাজেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ ওগুলো একটু দেখে যাবে, তোমাদের অনেক হেল্প হবে। দেখো নাম্বার ফোর এখানে আমি দিয়েছি, নিম্নলিখিত টেবিল দুটি বিবেচনা করো। সো এখানে দেখতে পাচ্ছি কিছু এখানে স্টুডেন্টসের কিছু নাম আছে, কিছু এখানে ডেটা আছে। সো তোমরা কিন্তু এই প্রবলেমটা সলভ করে যাবে। তো আমি নাম্বার খ যাচ্ছি, খয়ের দাগে দেখতে পাচ্ছ প্রাইমারি কি এবং সুপার কি এর সংজ্ঞা লেখো উদাহরণসহ। নেক্সট কিছু তোমাদের ইম্পর্টেন্ট টিকা দিয়েছি আমি, কিছু টিকা কিন্তু এই বছর আসতে পারে। ফার্স্টে দেখো রয়েছে প্রাইমারি কি, সেকেন্ড রয়েছে ফরেন কি, নেক্সট রয়েছে সুপার কি, নেক্সট রয়েছে ক্যান্ডিডেট কি। ঠিক আছে, তো চারটে কি তোমরা কিন্তু করে রাখবে, এখানে কিন্তু অনেক সময় কোশ্চেন দেয়, খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য। নেক্সট কোশ্চেন আমি বলছি, নেক্সট কোশ্চেনে তোমাদের এখানে রয়েছে ফাইল সিস্টেম অপেক্ষা ডেটাবেস ব্যবহারের সুবিধাগুলি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট রয়েছে ডেটাবেস এর দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট রয়েছে রিলেশনাল সরি রেফারেন্সিয়াল, এটা রিলেশনাল নয়, এটা রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি বলতে কি বোঝায়, রিলেশনশিপ বলতে কি বোঝো, রিলেশনশিপ কয় প্রকার ও কি কি, বিভিন্ন প্রকার রিলেশনশিপ চিত্র সহযোগে আলোচনা করো। Is most এবছর কিন্তু আমাদের রিলেশনশিপ থেকে কিন্তু একটা কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তো আমি সবকটা কোশ্চেন দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এখানে, খুবই ইম্পর্টেন্ট এসব কোশ্চেনগুলো, তোমরা কিন্তু ভালো করে এগুলো রেডি করে যাবে।
দেখো আমি এখানে নেক্সট কোশ্চেন দিয়েছি, একটি four bit adder three subtractor এর লজিক সার্কিটটি অঙ্কন করো। নেক্সট রয়েছে ডিকোডার থ্রি এনকোডার এর পার্থক্য লেখো। তো এইসব কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আমি নেক্সট পেজে আসছি। নেক্সট পেজে এখানে দেখতে পাচ্ছ ন্যান্ড গেট অবলিক দেওয়া আছে, নর গেটকে ইউনিভার্সাল গেট বলা হয় কেন? এসব কোশ্চেন কিন্তু আমি আগেও দিয়েছিলাম, এবারও দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এসব কোশ্চেনগুলো তোমরা কিন্তু ভালো করে রেডি করে যাবে এগুলো। নেক্সট রয়েছে একটি four is to one multiplexer O one is to four ডিমাল্টিপ্লেক্সারে block diagram অঙ্কন করো। হাফ সাবট্রাক্টরের ট্রুথ টেবিলটি লেখো এবং তার লজিক সার্কিট অঙ্কন করো। দশের দাগে রয়েছে দুটি হাফ অ্যাডার ব্যবহার করে একটি ফুল অ্যাডার তৈরি করো। নেক্সট রয়েছে ন্যান্ড অর নর গেট ব্যবহার করে দেখাও কি করে or and O not gate তৈরি করা হয়। নেক্সট রয়েছে এনকোডারের কার্যাবলী বর্ণনা করো, it's most important কিন্তু এই এনকোডার থেকে কিন্তু এবছর একটা কোশ্চেন আসবে, আর ডিকোডার থেকেও কিন্তু প্রতি বছরের একটা কোশ্চেন কমন থাকে, প্রত্যেক বছরই পড়ে। নেক্সট আমি বলছি two is to sorry two into four decoder এর লজিক ডায়াগ্রামটি অঙ্কন করো। নেক্সট রয়েছে একটি হাফ অ্যাডার এর সাম ও ক্যারি লজিক্যাল এক্সপ্রেশনটি এক্সপ্রেশন দুটি লেখো। নেক্সট রয়েছে জর গেটের ট্রুথ টেবিলটি লেখো। নেক্সট রয়েছে ডেসিমাল থেকে বাইনারি বা এনকোডারের ট্রুথ টেবিলটি লেখো ও লজিক ডায়াগ্রামটি অঙ্কন করো। নেক্সট কোশ্চেন আমি দিয়েছি ডিকোডার ও ডি মাল্টিপ্লেক্সারের মধ্যে দুটি পার্থক্য, is most important question এটা এই বছরের জন্য। নেক্সট রয়েছে থ্রি টু এইট ডিকোডার এর লজিক ডায়াগ্রামটি অঙ্কন করো। নেক্সট রয়েছে টুইস্টেড পেয়ার কেবিল এর বৈশিষ্ট্যগুলি লেখো। ল্যান, আচ্ছা তোমাদের এইসব কোশ্চেনগুলো তোমাদের এবার নেটওয়ার্কিং থেকে আমি দিয়েছি, লাস্টে যেগুলো রয়েছে আমি বলে দিচ্ছি কী কী দিয়েছি নেটওয়ার্কিং থেকে। দেখতে পাচ্ছ ল্যান এবং ওয়ান এর মধ্যে পার্থক্য লেখো। সার্কিট সুইচিং ও প্যাকেট সুইচিংয়ের মধ্যে পার্থক্য লেখো। মেসেজ সুইচিং বলতে কী বোঝায়, আমি চেষ্টা করব তোমাদের এইসব কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে এবং আমি শিওর তোমরা এখান থেকে কমন পাবেই হান্ড্রেড পার্সেন্ট, because এগুলো আমি অনেক জায়গা থেকে কালেক্ট করে কিছু নির্বাচিত কোশ্চেন আমি তোমাদেরকে প্রেজেন্ট করছি, ঠিক আছে। সো তোমরা কিন্তু ভালোভাবে অ্যান্সারগুলো ভালোভাবে রেডি করে যাবে। হয়তো কোশ্চেন একটু ঘুরিয়েও দিতে পারে, because এবছর কিন্তু কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি আসছে, মানে কোশ্চেনে অ্যান্সার হবে সেম কিন্তু কোশ্চেন একটু হয়তো ঘুরিয়ে দিতে পারে, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়তো হতে পারে, বাট অ্যান্সার কিন্তু তোমরা ভালোভাবে রেডি করে যাবে। দেখো আমি নেক্সট কোশ্চেনে আসছি, তোমাদের এখানে রয়েছে সার্কিট সুইচিং ও প্যাকেট সুইচিংয়ের মধ্যে পার্থক্য লেখো। বেসব্যান্ড ও ব্রডব্যান্ড ট্রান্সমিশনের মধ্যে পার্থক্য লেখো। গাইডেড ও আনগাইডেড মিডিয়ার মধ্যে পার্থক্য লেখো। সিনক্রোনাস ও অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের পার্থক্য লেখো। ইন্টারনেট ও ইথারনেট ইন্টারনেট ও ইথারনেটের মধ্যে পার্থক্য লেখো। মোডেমের কাজ কি? বাস টোপোলজির দুটি সুবিধা অসুবিধা লেখো। রিং ওয়াস্টার সরি এখানে হবে রিং টোপোলজি হবে তোমার, এটা রিং ও ওয়াস্টার টোপোলজির মধ্যে পার্থক্য লেখো। এখানে কিছু কিছু স্পেলিং হয়তো একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা প্লিজ একটু কম্প্রোমাইজ করে নিও, ঠিক আছে। সো নেক্সট রয়েছে এমএস অ্যাক্সেসে টেমপ্লেটের সাহায্যে টেবিল তৈরি করার পদ্ধতি লেখো। টেক্সট মেম, আচ্ছা তোমাদের এখানে কিছু ডেটা টাইপ কিছু তোমাদের দেয়, দেখতে পাচ্ছ এখানে টেক্সট মেম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, কারেন্সি দেওয়া আছে, ডেট টাইম দেওয়া আছে, ওএলএফ অবজেক্ট ডেটা টাইপ বলতে কি বোঝো, খুবই ইম্পর্টেন্ট এগুলো। নেক্সট রয়েছে ওয়ার্কশিটে নতুন রো ইনসার্ট অথবা ডিলিট করার পদ্ধতি লেখো। ওয়ার্কশিটে একটি কলামকে ডিলিট অথবা ইনসার্ট করার পদ্ধতি লেখো। ওয়ার্কশিটে কিভাবে রো কলাম হাইড আনহাইড করবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এসব কোশ্চেনগুলো, তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে এগুলো, আমি কিন্তু স্পেশালি বলছি খুবই ইম্পর্টেন্ট এগুলো এবছরের জন্য। কিভাবে একটি ওয়ার্কশিটের নাম পরিবর্তন করা যায়। নেক্সট রয়েছে সেল রেফারেন্সেস বলতে কি বোঝো, প্রত্যেকটি সেল রেফারেন্সেস উদাহরণ সহকারে লেখো। পি চার্ট তৈরি করার স্টেপগুলি লেখো। ম্যানুয়াল স্প্রেডশিটের তুলনায় ইলেকট্রনিক স্প্রেডশিট সুবিধাগুলি লেখো, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এটা এক্সেল থেকে কিছু কোশ্চেন রয়েছে, আমি নেক্সট চলে আসছি এক্সেল থেকে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। দেখো এখানে ফার্স্টে রয়েছে এক্সেল ব্যবহৃত যে কোনো চারটি ডেটা টাইপের নাম লেখো। ওয়ার্কশিটের পাশাপাশি সেলগুলিতে টোয়েন্টি ফাইভ থার্টি দেখতে পাচ্ছ কিছু এখানে সিরিজ দেওয়া আছে, প্রবিষ্টকরণ কিভাবে করবে। ডায়াল আপ কানেকশান ও লেস্ট লাইন কানেকশানের মধ্যে পার্থক্য লেখো। আইপি অ্যাড্রেস বলতে কী বোঝো, ইমেলের দুটি সুবিধা অসুবিধা লেখো। এইচটিএমএল এর পুরো নাম কি, এইচটিএমএল ট্যাগ বলতে কী বোঝো, এইচটিএমএল ডকুমেন্টের কোনো লেখাকে বোল্ড ইটালিক আন্ডারলাইন কিভাবে করবে, অর্ডার লিস্ট ও আন অর্ডার লিস্ট তৈরির জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয়, রিলেশনশিপ রিলেশনালশিপ অ্যালজেব্রা ফান্ডামেন্টাল অপারেশনগুলির নাম লেখো। এসকিউএল এর স্কিমা কয় প্রকার ও কী কী, in O not in স্টেটমেন্টের মধ্যে পার্থক্য লেখো। এমএস অ্যাক্সেসের ডেটা টাইপ বলতে কী বোঝো, যে কোনো দুটি ডেটা টাইপের ব্যবহার লেখো। অ্যাক্সেস এর ডিজাইন ভিউয়ের সাহায্যে ফর্ম ও কোয়ারি তৈরি করার ধাপগুলি লেখো। নেক্সট রয়েছে এমএস অ্যাক্সেসে একটি অটো রিপোর্ট তৈরি করার ধাপগুলি লেখো। অ্যাক্সেসে কোনো টেবিলে ফিল্ড ইনসার্ট অথবা ডিলিট করার ধাপগুলি লেখো। অ্যাক্সেসে কোনো ফিল্ড রিনেম করার ধাপগুলি লেখো। তো মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু সব কটা কোশ্চেন।
আমি এখানে দেখো নেক্সট একটা কোশ্চেনে আসছি, লাস্ট কোশ্চেন আমার, এমএস এক্সেল টু থাউজেন্ড সেভেনের নিচের কাজগুলি করা ধাপগুলি লেখো। নতুন রো কী করে ইনসার্ট করবে, যুক্ত করবে, কীভাবে সেগুলো প্রসারিত করবে, কীভাবে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাবে, কীভাবে সেল মার্জ করবে, ঠিক আছে। তো এইসব কোশ্চেন কিন্তু তোমরা ভালোভাবে রেডি করে যাবে। I hope তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আমি অলরেডি দুটো সাজেশান আগে দিয়ে দিয়েছি, এগুলো তোমাদের দিলাম। লাস্ট সাজেশান আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল দেওয়ার জন্য, তোমরা এগুলো ভালো করে রেডি করে যাও। এখানে আমি এসকিউএল, অ্যাক্সেস, এক্সেল, নেটওয়ার্কিং কিন্তু সবই দিয়ে দিলাম। তোমরা এগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে যাও। আমি I hope তোমরা ভালো রেজাল্ট পাবে, এক্সেলেন্ট মার্কস পাবে। তো কালকে তোমাদের এক্সাম আছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, তোমরা খুব ভালোভাবে এক্সাম দাও। অল the best তোমাদেরকে এক্সামের জন্য। আমাদের সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।